ছোটা সে মেরে হতা হে।
আগামী তোর এক মাসের ভাত নাই, বার বাইতে আনি খাইস।
ওই, কিতা রে? আমি এক মাসের আর ভাত বানাই কি দেখাইও? ছোটা আছে মে।
বিকাল সালামি সালামি করে, সালামি দিতে দিতে শেষ হয়ে গেছি। আজ যে যাই গাছে উড়ি বই থাকুম, তো এই সালামি আর দেওয়ার লাগতো না। এবার সাইম কোন বাতিজা টিয়া নিতে আইয়ে, এবার তার একটু ওয়াই আইতো না, গাছে উড়ি বইছি, বই থাই।
আজ যে যাই চাচার তাই ঈদের বোনাসটা লই লই, কাইল্লা হরে মাইম্মা লই যাইব।
চাচারে ব্যান ধরে টোয়াইতে মাসি, টোয়াই হাই না। সাইমিন নয় থারে ঈদের মানুষ সব লইয়া লাইছে। যাই, অন যাই বাগানে টোয়াই আই, চাচা তো আবার বাগানে থানার অভ্যাস।
চাচাটা কোনায় জানি, চাচাটারে টোকাইতে আসি না।
সাইমন, বালা বালা জাগি, চাচা ঈদের মাছ লইতে আইছে, নইলে খারাপ হয়ে যাইব।
ওই তোর মতো মুরগা চোর আর কি এর খবর করবো? চাচা তো নাই যাই ঈদের বোনাস লই চাট্টুমে।
তুই আরে মুরগা চোর কইলি, বালা বালা আনতে জাগি, নইলে তুই যে ডিমা চুরি গেছ, এটা আমি ব্যাগে তাই কই দিও। না তুই জাগি।
যাইতাম।
ওই, কিতা রে?
ইরে, আয়, আমরা কাজে কাজে না করি, চাচা যা টিয়া দেয়, আমরা এটি ভাগ করে নিমাই।
হ, ঠিক আছে, চাচা একটু আয়।
কিরে, গাছের উপরে কি তারা আওয়াজ দেয়? বুট্টু আছে না আবারে?
তুই এনে বেশি দাঁড়াস, ওর দিকে চা, কে বেরিয়েছে?
চাচা, চাচি এনের বলা বাইর যাইতেন।
রোজার হুন্ডার মাইদে শাড়ি কিনে দিত কইছে, আরে হিডি বার বাই থাটাই দিছি, আর তুই কইছন চাচি বলা, হ্যাঁ?
শালা তো সব বুঝে রে, যা তো মাতাল তালে ঠিক।
রে, এনে নামান যাইতো না, বুদ্ধি করে নামান লাগবো। আয়, আয়, তুই যাই গে।
শালার মুরুক্ষ দুই দিকে টাটকা নোটটা হালাই গেছে, নাম তো হইবেই।
আসসালামু আলাইকুম চাচা।
ইরে বাতি জান তোর টিয়া হইছে নাই, আই সালামি টালামি দিতে আইতাম না।
কি টিয়া নাই? আন্নার হলাদে বিদেশ তাই লাখ লাখ টিয়া হাঁটায়। এটি কি আরেন? হ্যাঁ, বিয়া করনের দান্দা।
গোলামের পুতে না, আরে মারবে ছাড়া আর একটা বিয়া করার দান্দা। আর হলা টিয়া দেয় মানুষ করে আইছি, আজ একটারও ছাড়তাম না। গোলামের পুতেরা, বাতিজা করে সালামি দাস না কা, সালামি দে।
এ তো 2 টিয়া করে লইছে।
কি 2 টিয়া? আরো জীবন কিপটামি করে আরো মাইচে তো না করে মারবে না, বাড়াই দে। छोटा से मेरे होता है, चन्ना होता मेरा 50 টাকা রে, ও দি দে, দি দে।
আল্লাহ, 50 টিয়া হাইছি, এডে বালা যাইগে।
আন্তাই 50 টিয়া নিছত, আগামী তোর এক মাসের ভাত নাই, বার বাইতে আনি খাইস।
এক মাসের আর ভাত বানাই কি দেখাইও? ছোটা আছে।